আমাদের গর্ব, আমরা ছোটবেলায় মেয়ে খালেদা গর্ব আমাদের আলাদা মিছিল করতাম। সে থেকে বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাই। তারপরে স্কুল জীবন থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, কলেজ এবং পরবর্তীতে প্রবাসী যখন গিয়েছি আমি 1992 সালে, সেখানে আমি আবার সেই বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে পড়ি এবং বিএনপির ডেনমার্কের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক এবং আমি তিনবারের সভাপতি। এবং এরপরে যখন দেশে আসতাম, করতাম, বিএনপির সাথে আমার ওতপ্রোতভাবে জড়িত ছিল। এবং 2008 সালে যে তথাকথিত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির 15 জনের ভিতর আমি একজন মেম্বার ছিলাম। আমি দেখেছি ওই সময় 1/11-এর পরে আমাদের নেতা কর্মীদেরকে কিভাবে মেলাইন করা হয়েছে, বেগম খালেদা জিয়ার নামে কিভাবে কলঙ্ক লেপন, তার চরিত্রের কিভাবে কলঙ্ক লেপন করেছে, তারেক রহমানের নামে কিভাবে প্রপাগান্ডা করেছে, তার হাজার হাজার কোটি টাকা দুর্নীতির যে ইয়ে করেছে, সেই সব কর্মকাণ্ড নিয়ে যখন এই ইন্ডিয়ার মাধ্যমে এবং আর্মি ব্যাক মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার শেখ হাসিনাকে ক্ষমতা বসিয়ে দিল আমাদেরকে মাত্র 30টি সিট দিয়ে, তখন আমি খুব কাছে থেকে দেখেছি বাংলাদেশের রাজনীতি কীভাবে হয়, নির্বাচন যখন আসে ইন্ডিয়া এবং পশ্চিমারা কিভাবে আমাদের দেশের নির্বাচনকালীন যে দোকান খুলে বসে, সেই দোকানগুলোর আমি একজন খরিদ্দার ছিলাম। আমি দেখেছি এই যে আজকে ডাক্তার সাখাওয়াত স্যার তখন নির্বাচন কমিশনার ছিলেন, আমরা যখন সেগুন বাগিচায় 1/11 আমাদের দলের পক্ষ থেকে আমিও ছিলাম, রিজভী আহমেদ এবং মুশফিক হায়দার আনসারি আমাদের এবং সাবেক সচিব সুজাত আলী, আমরা যখন বিএনপির পক্ষ হয়ে ভোট গণনা করার জন্য সেগুন বাগিচায় গিয়েছিলাম, আমাদেরকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল, আমরা তখন সেই দিনকার দৃশ্য আমি এখনো বলতে পারি না। আমি বিশ্বাস করি একটি রাষ্ট্র হচ্ছে জনগণের অভিভাবক। একটা পরিবার থেকে, একটা সমাজ থেকে, একটা দেশ থেকে, যে কোনো ইয়ে থেকে মানুষকে সে প্রতারিত হতে পারে, কিন্তু রাষ্ট্র কখনো সেই ভূমিকা পালন করতে পারে না। রাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন। আমি বিশ্বাস করি, আমি যখন ডেনমার্কে একটি উন্নত রাষ্ট্রে থাকি, আমি যখন চলি আমার মনের অজান্তে আমি কল্পনা করি কোথায় ডেনমার্ক, কোথায় আমার দেশ, আমার দেশ কবে ডেনমার্কের মতন আমরা সেই নাগরিক সকল সুযোগ সুবিধা ভোগ করব, আমরা কিভাবে আমার দেশকে উন্নত করব। আমরা আমার জীবনে, আমি না, আমার মতো হাজার হাজার প্রবাসী, আমি জীবনে যত পয়সা রুজি করছি, আমার পয়সা বাংলাদেশে আমি পাঠিয়ে দিয়েছি বাংলাদেশের রিমিটেন্স করার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক অবদান রাখার জন্য। ইচ্ছা ছিল যে আমি গেছি, আমি জীবনে সেটেল হওয়ার জন্য, আমার জীবনকে উন্নত করার জন্য, জ্ঞান শিক্ষা গ্রহণ করার জন্য। যখন আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছি, আমার ওই সেই ছোটবেলার স্মৃতি, বাংলাদেশের মানুষের যে কষ্ট, বাংলাদেশের অবকাঠামো, বাংলাদেশের মানুষ যে কষ্টে আছে, বাংলাদেশের প্রতি মুহূর্তে মানবাধিকার হরণ হচ্ছে, বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের হলুদ মিডিয়ারা কীভাবে আজকে একটা সরকারের নোংরাভাবে দালালি করছে, এগুলো দেখলে আমাদের কষ্ট লাগে। তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি আমার দেশে ফিরে আসব। আমি যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছি, আমি আমার দেশ এবং রাষ্ট্রের জন্য, মানুষের জন্য আমি কাজ করব এবং নিঃশর্তভাবে দুর্নীতি করার জন্য আমার আইডল পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, আমি দুর্নীতি করব না, আমি দুর্নীতি করতে দেব না, আমি স্বজনপ্রীতি করব না, আমি স্বজনপ্রীতি করতে দেব না। আমি আমার শহীদ জিয়াউর 19 দফার কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য সেই স্বপ্ন নিয়ে ফেনীর মেয়ে খালেদা গর্বমধ্যে আলাদা, সেই ফেনীর মেয়েকে সে উনাকে সামনে রেখে আজকে আমি আমার রাজনৈতিক জীবন শুরু করেছি। আমার সাথে তারেক রহমানের সাথে দেখা হয়েছিল 1991 সালের এই যে আপনার এই অফিসে, এখানকার যে বিএনপির ইয়েতে ছিল, ম্যাডাম বক্তৃতা করার পরে আমি তখন ছাত্রদলের ছাগলনাইয়া থানার দায়িত্বে ছিলাম, যে আমার এলাকাবাসী বললো ম্যাডাম মাত্র আধা ঘন্টা সময় দিয়েছিল। সেই সময় আমাদের এলাকার মানুষ খুশি হয় নাই, যেহেতু দীর্ঘ 9টি বছর এরশাদ সরকারের স্বৈর শাসন এবং আমাদের জাফর ইমামের তাণ্ডব, টাইগার বাহিনী, আপনারা জানেন কীভাবে আমাদেরকে নির্যাতন করেছে, সেই তাদের আওয়ামী লীগ সরকারের মতো সে আরেক আমাদের ইতিহাস, এবং জনাল হাজার স্টিয়ারিং কমিটির সদস্যদের নির্যাতন, নিজাম হাজারীর স্টিয়ারিং কমিটির সদস্যদের নির্যাতন, আমরা ফেনী জেলার মানুষ বারবার নির্যাতিত হয়েছি, বারবার অত্যাচারিত হয়েছি। আমার সাথে আমার অনেক সাথী আজকে মারা গিয়েছে, আমার সাথে আজকে তারা জীবিত নয়। আমি বলতে পারবো বিপি স্বপন, বিপি আজাদ, মোর্শেদ ভাই মুন্না, এরা আমার সাথে ছিল। অনেকে সৈয়দ মিজান, এরা আজকে তাদেরকে পঙ্গু করে মারা হয়েছে, টর্চার করে মারা হয়েছে, তাদেরকে ক্লাস কমিটির সেই আজকে আয়নাঘরের মতন হাজারের টর্চার সেলে নিয়ে সেল করা হতো। সাথী বন্ধুরা আমার, যাই হোক, তারপরে আমি আমার আশা ছাড়ি নাই। আমি কষ্ট পেয়েছি যখন আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদের যে একটা মিথ্যা মামলা দিয়ে আজকে সে একটা পুরনো জীর্ণ কারাগারে বন্দী করে রেখেছে, সেই এবং তার প্রতিবাদ করার জন্য এবং শেখ হাসিনা গভর্নমেন্টের যত ধরনের অন্যায় অপচার, যত ধরনের যে লুটপাট অনিয়ম হচ্ছে, আমরা তো বিদেশ থেকে দেখি। এই সেই প্রতিবাদ করার জন্য আমরা যেখানে ইউরোপের পার্লামেন্ট বলেন, ইউনাইটেড নেশন বলেন, এবং সারা বিশ্বে যেখানে হাসিনা গেছে সেখানে আমরা চুষে বেড়াইছি যে বাংলাদেশের পক্ষে কথা বলেছে। আপনারা হয়তো কেউ কথা বলতে পারেন না বাংলাদেশে। সেই জন্য এই শেখ হাসিনা আমার উপর আমাকে সে ব্যক্তিগতভাবে চেনে জানতো। আমি তার যেখানে হাসিনা সেখানে প্রতিবাদ করেছি। আমরা আমাদের দেশের জাস্টিস চেয়েছি। আমাদের স্লোগান ছিল we want democracy, we want justice. আমরা আমাদের দেশের মানুষের ডেমোক্রেসি চাই, আমাদের দেশের মানুষের বিচার বিভাগের স্বাধীনতা চাই, আমাদের দেশের আপনারা যাতে সুন্দরভাবে লিখতে পারেন। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। আপনারা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলতো, আপনারা যদি আমার দলের মন্ত্রী সদস্যদের সম্বন্ধে, আমাদের সম্বন্ধে আমার দুল কাজ যদি অনিয়ম না লেখেন, আমি কিভাবে জানবো? আমিও চাই তারেক রহমান আসে এই কথা বলবে। আপনারা, আমি বিশ্বাস করি যে আজকে আপনারা দেখেছেন তারেক রহমান কি বার্তা দিচ্ছে, যে বিএনপির নেতাকর্মী এবং বিএনপি যারা লুটপাট করবে, বিএনপির যারা দানব হবে, ওই দানবদেরকে আপনারা চিহ্নিত করবেন। তারেক রহমান তাদেরকে সাজা দিবে সাথে সাথে। আমি বিশ্বাস করি সেই দল, আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখি তারেক রহমানের কাছে। যাই হোক, এই শেখ হাসিনার অন্যায়ের, অবিচারের, দুর্নীতির, লুটপাটের, ব্যাংক ডাকাতের, খুনের প্রতিবাদ করতে গিয়ে সেই সরকারের প্রশাসনে পড়েছিলাম। আপনারা জানেন, একবার আমাদের যুগ্ম মহাসচিব রিজভী আহমদ, উনি ছাত্র জীবন থেকে আমার সাথে তার পরিচয় ছিল। উনি যখন অ্যাপোলো হাসপাতাল থেকে আমার বাসা বসুন্ধরা, অ্যাপোলো হাসপাতাল থেকে ওনাকে যে অসুস্থ হয়ে গেল, তখন তাকে এসে ঘেরাও করে ফেললো। উনি অত্যন্ত কৌশলে আমার বাসায় আশ্রয় নিয়েছিল। কিছুদিন ছিল, সেগুলো থাকার পরে সামহাও কিভাবে আপনার উনি হয়তো ওখান থেকে প্রেস ব্রিফিং করতো এবং সামহাও আপনার পুলিশ টের পেয়েছে যে রিজভী আহমদ বসুন্ধরা অমুক অমুক বাসায় আছে। তখন আমরা কিছু সোর্স ছিল, ওনার কিছু সোর্স ছিল। উনি তখন আমরা ওনাকে, আমার ভাই ওনাকে সরিয়ে দিল। উনি যখন চলে গেল 10টায়, ঠিক রাত্রে 12টার সময় ডিবি, র্যাব, পুলিশ প্রথম আসি আমার বাড়ির দরজা, জানালার দারোয়ানদেরকে টর্চার করলো। টর্চার করে বললো, মালিক ইয়া কোথায় থাকে, বুলবুল কোথায় থাকে, রিজভী আহমদ কোথায়? ওরা তো আর রিজভী আহমদকে চেনে না। ওরা আমার বাসায় আন্ডারগ্রাউন্ডে গ্যারেজে ছিল, গ্যারেজ দিয়ে উনি ছদ্মবেশে, যদিও দুই একবার বাইরে এসেছে, ছদ্মবেশে গেছে, ছদ্মবেশে আসছে, কেউ কাক পক্ষেও জানতো না রিজভী আহমদ সাহেব আমার বাসায় ছিল। তারপরে এত গোপনীয়তার পরেও তারা তার আবিষ্কার করছে যে হাসিনা হায়না বাহিনী। তখন উনি ওই দিন ছিল না, বাগিয়ে গেছে, উত্তরা চলে গেছিল। পরবর্তীতে উনি উত্তরা থেকে গ্রেপ্তার হয়েছে। আমার বাসায় গিয়ে আমার দারোয়ান, আমার বাসার সম্পূর্ণ আসবাবপত্র এবং আমার বাসার মাল পর্যন্ত ডাকাতি করে নিয়ে আসছে রিজভী আহমদের জন্য। অকথ্য ভাষা গালাগালি, আমার আত্মীয় স্বজনের উপর গায়ের উপর হাত উঠিয়েছে এবং অকথ্য ভাষা গালাগালি করেছে যে রিজভী আহমদ কোথায়, রিজভী আহমদের সন্তান নামে পরিচয় না দিলে আমার ভাইকে নিয়ে আসছিল, যে তাকে ডিবি নিয়ে আসছিল আমার ছোট ভাই, যেটা পরবর্তীতে আমার সে ছোট ভাইও মারা যায়, সেটা আর হৃদয়ের কাহিনী, সেটা আমি বলবো। আমাকে অনেকে বলেছে আমার সে ছোট ভাইকে আমাকে না পেয়ে আমার ছোট ভাই পাবে এই খুনি হাসিনা আমার ছোট ভাইকে আমি বিশ্বাস করতে পারি নাই। আমি মনে করছি আমার ভাই এটা গাড়ি অ্যাক্সিডেন্ট। পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে আমার ভাইকে হয়তোবা এই খুনি হাসিনা সরকার সেই হত্যা করেছে।
ওই দিন রিজভী আহমদ যদি উত্তরে গ্রেফতার না হতো, আমার মাকে বলেছে যে তুই রিজভী আহমদ তুই হাজির করে না তোকে আমরা এই বসুন্ধরা ওইখানে নালাতে নিয়ে কস করে ফেলে দি, মেরে ফেলে দিব। সাথী বন্ধুরা আমার, আমি আমার ভাইয়ের প্রতিষ্ঠিত ব্যবসা ছিল, সে তার ব্যবসার মূলধন থেকে শুরু করে কিছুই পাই নাই। 14 বছর আমি দেশে আসতে পারি নাই। আমার পরিবার প্রতি অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, কিন্তু আমি আমার আদর্শ থেকে আমি এক মুহূর্ত পর্যন্ত বিচলিত হই নাই। আমি আমার প্রতিবাদ প্রতিরোধ আমি চালিয়ে গেছি। আমি পরে যারা বলছি, আমি শেখ হাসিনা যদি সারা জীবন যদি থাকে আমার, আমি শেখ হাসিনার মতন এই কুলাঙ্গার মিথ্যাবাদী লম্পট চরিত্রহীনা ডাকাত রাষ্ট্রবিরোধী ইন্ডিয়ান এজেন্ট এবং কেন্দ্রীয় দর্জিকে আমি বলছি, আমি তোমাকে কখনো প্রধানমন্ত্রী হিসেবে মানে নেব না। যদি আমার ভাইয়ের জীবন গেছে, আমার দেশ যাবে, কিন্তু আমার তোমার বিরুদ্ধে আমার প্রতিবাদ চলবে। যেখানে হাসিনা সেখানে প্রতিবাদ। আমাদের স্লোগান ছিল we want justice, we want democracy. আমার আঙ্কেল, উনি আমার খুব ফ্যামিলি মেম্বার, ওনার মেয়ে থাকে আমার কমিটির মহিলা সম্পাদিকা, ওনার ছেলে মেয়ের জামাই হলো আইন বিষয়ক সম্পাদক। 2018 সনের নির্বাচনের পরে উনিও জেল খাটছে, জেল টেল খেটে উত্তেজিত হওয়ার পরে উনি আমার সাথে খুব ভালো সম্পর্ক। তো আমার ডেনমার্কে গেল, আমরা ওনার জন্য একটা ওনার মেয়ের রেস্টুরেন্টে আমাদের নেতা কর্মীদের গেট টুগেদার করেছে। উনি আসে বললো, খুব আমার বললো যে আঙ্কেল আমি খুব হতাশ আপনার ব্যাপারে। তাহলে আঙ্কেল কী হয়েছে, গতকাল আসার আগ পর্যন্ত আপনি খুব ভালো ছিলেন আমার সাথে এসে। বললো যে না, আমি তৎকালীন এসবি সিআইডির প্রধান ওনার পরিচিত ছিল, ওনার সাথে ইয়ে করলো। তো উনি বললো যে আমি একটু বাইরে যাব, আমার একটু আপনি দেখেন, আমার তো অনেক নির্যাতন হয়েছে, ইয়ে হয়েছে। তখন উনি বললো যে আপনি কোন দেশে যাবেন? বলে আমি ডেনমার্কে যাব। তো উনি বললো যে আপনি কি গাজী মনিরকে চিনেন? আঙ্কেল উনি সহজ সরল ভাষা বললো, হ্যাঁ হ্যাঁ আমি তো উনিকে চিনি, উনি তো আমার অভিভাবক, এরকম যেখানে বলতেছে, উনি তো পুলিশ। তো বললো যে আমি গাজী মনিরকে তো আমি চিনি। উনি তখন পুলিশ বললো যে আপনার কি হয় উনি? বললো যে না, উনি আমার অভিভাবক, আমার মেয়েকে দেখাশোনা করে বা আমার ছেলে মেয়ে হাজব্যান্ডের সাথে খুব ভালো সম্পর্ক, উনি মানুষ হিসাবে কেমন? তো খুব ভালো মানুষ। উনি ওনার মতো করে বললো টললো। তা শোনা টোনার পরে বললো যে হ্যাঁ হ্যাঁ, গাজী মনির কি করেছে আপনি জানেন? কি করে? বলছে না তো ভাই আমি তো জানি না। উনি একটু ঘাবড়াই গেল। তখন একটা রাষ্ট্রের একটা ব্রাঞ্চের প্রধান বলতেছে ওনার কাছে, তো Gazi Monir prime minister wanted, Gazi Monir সম্বন্ধে প্রাইম মিনিস্টার নিজে ডিসপোর্ট দিয়েছে, ফাইল দিয়েছে, তার যতগুলো ভিডিও ফুটেজ, যতগুলো বক্তব্য রেখেছে, ইউনাইটেড নেশনে সে কি বক্তব্য রেখেছে, হাউস অফ কমন্সে কি বক্তব্য রেখেছে, হাউস অফ লর্ডসে কি বক্তব্য রেখেছে, এই ইউরোপিয়ান কমিশন কি বক্তব্য রেখেছে, ইউরোপিয়ান পার্লামেন্টে কি বক্তব্য রেখেছে এবং বিভিন্ন দেশে জার্মান চ্যান্সেলরের সামনে কি বক্তব্য রেখেছে, সব ফুটেজ আমাদের কাছে আছে। এবং সে যেখানে হাসিনা যায় সেখানে লোকজন নিয়ে হাসিনাকে খুব টর্চার করে, ডিস্টার্ব করে। হাসিনা তার কারণে, তার মতো আরো দুই একজনের কারণে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যে কমফোর্টেবল ফিল করে না। কাজেই আমাদের কাছে নির্দেশ দিছে, গাজী মনির যদি কখনো ডেনমার্ক বাংলাদেশে আসে তাহলে সে যেন আমার সাথে দেখা করা ছাড়া, প্রাইম মিনিস্টারের কাছে হাজির করা ছাড়া সে আমাকে দেখবে। আমার কত বড় সাহস, আমাকে তার সামনে আমি এত বড় প্রতিবাদ করার সাহস কোত্থেকে পাই? তাকে স্পেশাল অর্ডার দিছে আপনার এসবি স্পেশাল ব্রাঞ্চের কি ছিল উনি না
SI, DSI. SB.
উনি ডিজিএফআই এর প্রধান হামিদুল্লাহ।
হামিদুল্লাহ, ওনাকে বললো যে ওনাকে হাসিনার কাছে ইয়ে দিবে আর আমাকে হাজির করার জন্য। তো আমি আঙ্কেলের কথা শুনে আঙ্কেল খুব আমার প্রতি হতাশ যে আপনি আঙ্কেল আপনি কখন দেশে যেতে পারবেন না। এই আমি বলছি আঙ্কেল অসুবিধা নাই, দেশ আমি যদি কখনো স্বাধীন হয় সে দেশে যাব আমি ইনশাল্লাহ, তবে আমি আমার প্রতিবাদ আমি বন্ধ করবো না। ওনাকে বলে দিচ্ছি ওনার কাছে যাবেন না, ওনার সাথে কোনো ছবি তুলবেন না, তাহলে এখানে আপনি এয়ারপোর্টে আসলে কট খেয়ে যাবেন। আমরা গাজী মনির গতিবিধি, তার ফ্যামিলি, তার সব কিছু আমরা আমাদের নখদর্পণে রেখেছি। সে কখনো যদি ইন্ডিয়াতেও আসে আমরা তাকে এখান থেকে রেস্কিউ করে নিয়ে আসবো। তারপরে আমি ইনশাআল্লাহ, আমি পৃথিবীর বহু দেশ ট্রাভেল করেছি, আমি যখন শুনছি আমি আর ইন্ডিয়াতেও যাই না।